আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হলিডে কার এন্ড বাইক হাট থেকে মাত্র ইউনুস ভাই আমাদের কাছ থেকে একটি পালসার মোটরসাইকেল দুই হাজার বিশের মডেল কিনেছেন।
ঢোক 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 ঢোক।
তা ইউনুস ভাই কোত্থেকে আসছেন একটু যদি বলতেন?
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে।
আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে।
হ্যাঁ, বিক্রমপুর।
আচ্ছা, কিভাবে জানলেন আমাদের হলিডে বাইক এন্ড কার হাটের কথা?
এটা আমি ওই যে অনলাইনে ভিডিও দেখি, ভিডিওর মাধ্যমে জানতে পারছি যে এখানে শুক্রবার হাট বসে।
আচ্ছা, কেমন লেগেছে আমাদের এখানে এসে?
না, ভালো লেগেছে আপনাদের ব্যবহার এবং আপনাদের সকল কিছু হসপিটালিটি আমাকে ভালো লেগেছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া। আপনার আপনি আমাদের কাছ থেকে যে গাড়িটি কিনেছেন এটার হচ্ছে হলো স্মার্ট কার্ড, এটা হচ্ছে হলো আপনার ট্যাক্স টোকেন, এবং এটা হচ্ছে আমাদের ক্যাশ মেমো,
গাড়ির লেগে তো আমরা যাইতেই পারি না, লেগে হ্যাঁ।
এবং সাথে আমাদের একটি ভিজিটিং কার্ড।
নিচতলায়, দোতলায়, তিনতলায় দান বাক্স রাখা আছে, মেহরবানি করে দান বাক্সগুলো চালু করে দিন।
এই হচ্ছে আমাদের গাড়ির চাবি। তো ইউনুস ভাই ভালো থাকবেন। আপনি রেজিস্ট্রেশনের যে বাকি আপনার নামে মালিকানা পরিবর্তনের বিষয়টা, এটা কবে নাগাদ করবেন?
আরেকটি এলান, আমাদের পার্শ্ববর্তী মিরপুর তেরো নম্বর হাবিব মিনার কলেজের পাশে খাদেমুল ইসলাম মাদ্রাসায় আজ এবং আগামীকাল
এটা কিন্তু আমাদের এক মাস পরে যদি আপনি এক মাসের মধ্যে না করেন, সেক্ষেত্রে কিন্তু এটা রেসপন্সিবিলিটি হলিডে হাট কর্তৃপক্ষ এটা নিবে না।
ওয়াজ মাহফিল হবে। আজকে এবং আগামীকাল ওয়াজ মাহফিল হবে। আমরা দেশ বরেণ্য ওলামায়ে কেরাম সেখানে ইসলামের আলোচনা করবে, আমরা সকলেই যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা অবশ্যই আপনি করে নেবেন এবং হেলমেট ইউজ করবেন, আপনি নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।